আমরা আগের দিন ইউ এর উচ্চারণ চর্চা করছিলাম। ইউ হচ্ছে একেবারে শেষ ভাওয়েল, এ, ই, I, O এবং শেষে ইউ। তো ইউ এর উচ্চারণ আলোচনা করতে গিয়ে আমরা জেনেছিলাম যে অধিকাংশ ক্ষেত্রে ইউ এর উচ্চারণ হয় আ। কোনো কনসোনেন্টের সঙ্গে যদি ইউ থাকে, কোনো কনসোনেন্টের পরে যদি ইউ থাকে, মানে বি এর পরে যদি ইউ থাকে, তাহলে হবে বয়ে আকার, তাহলে বিইউটি বাট। তারপরে জেনেছিলাম যে ইউ এর উচ্চারণ অনেক সময় ইউ হয়, তবে সেক্ষেত্রে ওই শব্দে আরেকটা ভাওয়েল থাকতে হবে, কোনো না কোনো একটা ভাওয়েল থাকতে হবে। যেমন করেছিলাম TUBE tube, কিন্তু যদি ইটা না থাকতো, শুধু TUB থাকতো, তাহলে উচ্চারণটা হতো টাব, মানে সে আয়ের উচ্চারণটা হতো। তাহলে ইউ এর উচ্চারণ সবচাইতে বেশি হয় আ, আর কিছু কিছু ক্ষেত্রে হয় ইউ, যখন সেই শব্দে ইউ ছাড়াও আরেকটা ভাওয়েল থাকে। এরপর আজকে চর্চা করব ইউ এর উচ্চারণ উ হয়। কিছু কিছু ক্ষেত্রে ইউ এর উচ্চারণ উ হয়, হ্রস্বউকার, কিন্তু এদের সংখ্যাটা খুবই কম। যেমন BUT but, CUT cut, অথচ PUT put. এটা মনে রাখতে হবে, এর কোনো নিয়ম নেই, এটাকে ব্যতিক্রম হিসেবেই মনে রাখতে হবে। PUT নিয়ম অনুযায়ী পাঠ হওয়ার কথা ছিল, কিন্তু না, ব্যতিক্রম হিসেবে PUT put হয়েছে। যেমন GO go, SO so, NO no, অথচ DO do R TO two, ওই দুটো যেমন ব্যতিক্রম, ঠিক সেই রকম PUT put, এটাও কিন্তু ব্যতিক্রম হিসেবেই তোমাদের মনে রাখতে হবে। তাহলে PUT উচ্চারণ হলো পুট। এরপর দেখো PULL, PULL উচ্চারণ হচ্ছে পুল। এই যে এল এল যদি থাকে তাহলে কখনো কখনো উ উচ্চারণ হয়, আবার কখনো কখনো আ উচ্চারণ হয়। যেমন তোমরা আগে দেখেছো, আগের ভিডিওটা দেখবে, সেখানে DULL ডাল, DULL ডাল করেছি, GULL গাল, ওখানে ইউ এর উচ্চারণ আ, কিন্তু এখানে PULL এর উচ্চারণটা হবে পুল, PULL এর উচ্চারণটা হবে পুল। মানেটা কি তোমরা একটু ডিকশনারি দেখবে। তাহলে যদি ডিকশনারি দেখো তাহলে দেখবে এর যেটা অপোজিট মিনিং, পুলের অপোজিট ওয়ার্ড হচ্ছে push, PUSH, pull, PULL pull, PUSH push. আচ্ছা, এখানটা একটু ভুল লেখা হয়ে গেছে, আমি এখানে সুগার লিখে ফেলেছি, এটা অ্যাকচুয়ালি পুশ হবে, পয় হ্রস্বউকার দন্তস্ব, এটা একটু কারেকশন করে নেবে তোমরা। তারপরে BULL bull, BULL bull, BUSH bush. দেখো PULL pull, BULL bull, সেরকম PUSH push, BUSH bush. আর এটা করার পরই আমাদের ইউ এর উচ্চারণটা সম্ভবত ফুল হয়ে যাবে, FULL full, FULL full. তো তাহলে আমরা শিখলাম ইউ এর তৃতীয় উচ্চারণ, তৃতীয় প্রকারের উচ্চারণ। সেখানে ইউ এর উচ্চারণটা হয় উ, PUT put, PULL pull, একই রকমভাবে BULL bull, FULL full. আবার মাঝে 3 নম্বরটা দেখো, PUSH push, তারপরে হচ্ছে BUSH Bush. আমরা AEIOU এই পাঁচটা ভাওয়েলের উচ্চারণ কিন্তু আমরা শিখে গেলাম। ইংরেজিতে এই পাঁচটাই ভাওয়েল আছে। আশা করি তোমরা ছোট ছোট যে ওয়ার্ড যেগুলো তোমরা পাবে সেগুলোর উচ্চারণ এবারে নিজেরা করতে পারবে। কিন্তু এরপরেও একটা কথা আছে, এই পাঁচটা ওয়ার্ডের বাইরেও একটা লেটার আছে, একটা বর্ণ আছে, যেটা কখনো কখনো ভাওয়েলের মতোই কাজ করে, অর্থাৎ যেটার সাহায্যে কোনো কনসোনেন্ট উচ্চারিত হতে পারে, অথচ সেটা নিজে ভাওয়েল নয়, নিজে সেটা একটা কনসোনেন্ট। তো সেটা কি একটা অদ্ভুত ব্যাপার। তোমাদেরকে যদি কেউ প্রশ্ন করে যে আচ্ছা একটা শব্দ বলো যাতে কোনো ভাওয়েল নেই, আসলে ভাওয়েল ছাড়া শব্দ হয় না, কিন্তু এর উত্তরটা তোমরা দিতে পারবে। দেখো সেই বর্ণটা কি যেটা ভাওয়েল নয় অথচ কখনো কখনো ভাওয়েলের মতো কাজ করে, অর্থাৎ কনসোনেন্টকে উচ্চারিত হতে সাহায্য করে, সেই লেটারটা কি? ওয়াই।
ওয়াই এর উচ্চারণ হচ্ছে I, Y এর উচ্চারণ হচ্ছে আই। তাহলে যদি তোমাদেরকে কেউ প্রশ্ন করে যে এমন একটা ওয়ার্ড বলো যাতে কোনো ভাওয়েল নেই, তখন তোমরা উত্তর দেবে BY by, BY by. এখানে ওয়াইটা কনসোনেন্ট হয়েও ভাওয়েলের মতো কাজ করছে। এইটা ওয়াইয়ের একটা বিশেষ বৈশিষ্ট্য। তাহলে শুধু একটা নয়, এরকম বেশ কতকগুলো শব্দ আছে যেগুলোতে ওয়াইটা ভাওয়েলের মতো কাজ করে এবং ওয়াইয়ের উচ্চারণ হয় আই। উদাহরণ দিয়ে দিচ্ছি আরও, BY by তো বললাম, BY by. এরপরে দেখো লিখেছি MY। BY যদি বাই হয়, MY কী হবে? মাই। BY যদি বাই হয় তাহলে MY হবে মাই। মনে রাখবে কিন্তু ওয়াইয়ের উচ্চারণ সবসময়ই হয় আই। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে ওয়াইয়ের উচ্চারণ ইও হয়, তো সেগুলো তোমরা অনেক পরে শিখবে, এখন তোমাদের শেখার দরকার নেই। এখন তোমরা মনে রাখবে ওয়াইয়ের উচ্চারণ আই হয়, BY by, MY my. এবারে দেখো CRY, C এর উচ্চারণ বলেছিলাম কখনো স হয় কখনো ক হয়, তো এখানে সি এর উচ্চারণটা ক, তাহলে CRY cry, BY by, MY my, CRY cry. DRY যদি CRY Cry হয় তাহলে DRY dry. দেখো DRY dry, ডয়রফলা আকার হ্রস্বই। কোনো কনসোনেন্টের পরে র থাকা মানে সেটা রফলা হবে। CRY, citaur জন্যে ক, আরটার জন্যে রফলা এবং ওয়াইটার জন্যে আই, তাহলে কয়ে রফলা I, Cry. ঠিক CRY cry, DRY dry, FRY কী হবে? FRY কী হবে? FRY হচ্ছে ফ্রাই, FRY fry. এরপর দেখো TRY, দেখবে অনেকে বলে পারবো কি না জানি না, তবে ট্রাই করছি, আমি ট্রাই করতে পারি। তো TRY বানানটা হচ্ছে TRY, উচ্চারণটা হচ্ছে ট্রাই। তোমাদের মধ্যে অনেকে আছো একটু শাই, শাই বানানটা কি? SHY shy, SHY shy. এখানে বানানটা হওয়ার কথা তালব্যস্য আকার হ্রস্বই, SH সাধারণভাবে তালব্যস্য উচ্চারণ হয়। যাই হোক, আমার টাইপিংয়ের একটু গণ্ডগোলের জন্য এটা দন্তস্য হয়ে গেছে, এটা তালব্যস্য হওয়া উচিত, SHY shy. তাহলে আমরা কি শিখলাম?
BY by, MY my, CRY cry, DRY dry, FRY fry, TRY try, SHY shy. এরপরে দেখো, আমরা এটা আমাদের ঘরে দেখতে পাই, দিনের বেলায় বিশেষত দেখা যায়, FLY fly, FLY fly. তো কি দেখি আমরা, FLY এর মানেটা কি? আমি তো প্রত্যেকটা ভিডিওতে যেমন বলি, এই ভিডিওতেও তোমাদেরকে বলছি, মানে আমি বলবো না, আমি উচ্চারণগুলো বলে দেবো। উচ্চারণ তোমরা আমার সঙ্গে সঙ্গে অভ্যাস করবে এবং মানেগুলো তোমরা ডিকশনারি দেখে দেখে খাতায় লিখবে। যদি কারো ডিকশনারি না থাকে, বড়দের জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে লিখবে। হতেও পারে, এমনও হতে পারে যে তোমাদের ঘরে সেরকম বড় কেউ নেই যিনি এগুলো বলতে পারবেন। সেক্ষেত্রে তোমরা স্কুলের মাস্টারমশাই বা প্রাইভেটের মাস্টারমশাইকে জিজ্ঞেস করেও এগুলো কিন্তু অতি অবশ্যই মানেগুলো তোমরা খাতায় লিখবে। তোমাদের প্রত্যেকেরই নিজস্ব একটা মিনি ডিকশনারি কিন্তু আমার চাই। তো BY by উচ্চারণটা আরেকবার তোমাদের সঙ্গে করে নিই আমিও। BY by, MY my, CRY cry, DRY dry, FRY fry, TRY try, SHY shy, FLY fly. তো তাহলে আমরা প্রথমে কি শিখলাম? ইউ এর যে তৃতীয় প্রকারের উচ্চারণ, ইউ এর তৃতীয় প্রকার উচ্চারণটা কি ছিল? ইউ সমান উ, PUT put, PULL pull, PUSH push. যদিও লেখা আছে ভুল, সুগার লেখা আছে, এটা ভুল আছে। PUSH push, BULL bull, BUSH bush, FULL full. আর কি শিখলাম? যে স্বরবর্ণ বাদ দিয়েও, ভাওয়েল বাদ দিয়েও একটা বর্ণ আছে যেটা আসলে কনসোনেন্ট, কিন্তু অনেক সময় ভাওয়েলের মতো কাজ করে, সেটা হচ্ছে ওয়াই। তো ওয়াই এর উচ্চারণটা হয় I. BY by, MY my, CRY cry, DRY dry, TRY try, FRY fry, SHY shy, FLY fly. তো আজকে তোমাদের এই ছোট্ট ভিডিওর মধ্যে তোমরা ইউ এবং ওয়াই এর উচ্চারণ শিখে গেলে। এর আগের ভিডিওতে ইউ এর দুরকম উচ্চারণ শিখেছিলে। তাহলে যতগুলো ভাওয়েল আছে A E I O U ইংরেজি বর্ণমালায় এই যে পাঁচটা ভাওয়েল আছে আর একটা কনসোন্যান্ট যেটা ভাওয়েলের মতো উচ্চারণ করে ওয়াই, এদের উচ্চারণগুলো সব শিখে গেলে।
তার মানে তোমাদের মধ্যেই ধারণাটা হবে যে ইংরেজিতে সম্ভবত, মানে সম্ভবত নয়, ইংরেজিতে আর কোনো ভাওয়েল নেই। কিন্তু তোমাদের এই ধারণাটা ঠিক নয়। ইংরেজি বর্ণমালায় আর কোনো ভাওয়েল নেই, এটা ঠিক, কিন্তু ইংরেজি ভাষায় আরও ভাওয়েল আছে, মানে স্বরধ্বনি আরও আছে। কতগুলো আছে, সেগুলো কীরকম স্বরধ্বনি, কেমন ভাওয়েল সেগুলো, এগুলো আমরা এর পরের দিন চর্চা করব। কিন্তু তার আগে তোমাদের যেটা করতে হবে, এই যে 6টা ভিডিও মোট এই সিরিজের করলাম, এই 6টা ভিডিও তোমাদেরকে বারবার দেখতে হবে এবং শুধু শুনলে হবে না, দেখলে হবে না, মুখে উচ্চারণ করতে হবে। দেখো, তুমি যখন একা এই ভিডিওটা দেখতে দেখতে মুখে উচ্চারণ করবে, তোমার উচ্চারণে যদি একটু আধটু ভুলও হয়, কেউ তো দেখতে পাবে না, দেখতে পাবে কি? ফলে লজ্জার কোনো বিষয় নয়। তুমি একা একা অভ্যাস করছো, আর এই অভ্যাস করতে করতে তোমার উচ্চারণটাও কিন্তু একদম সুন্দর হয়ে যাবে, স্পষ্ট হয়ে যাবে। আমি প্রত্যেক দিন তোমাদের জন্যে একটা ভিডিও করার চেষ্টা করছি। আমি চেষ্টা করব যাতে প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে পারি। আমি এটুকু আমার ধারণা যে 6 মাসের মধ্যে তোমাদেরকে ইংরেজিতে একটা ভালো জায়গায় আমি নিয়ে যেতে পারবো, যদি তোমরা আন্তরিকভাবে চেষ্টা করো। তাই আবার বলছি, 6টা ভিডিও এখনও পর্যন্ত যে করলাম, এগুলো ভালো করে তোমরা অভ্যাস করো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। শুভরাত্রি, সবাই ভালো থেকো।